আচ্ছা বন্ধু, চল একটা সেলফি তুলি।
আচ্ছা উঠা।
বন্ধু তোরা ছবি তুলোস, আমি একটা তুলবো।
না না,
আরে বন্ধু একটা, বন্ধু একটা একটা একটা।
আচ্ছা যেহেতু কইতাছে দে একটা ছবি তুলে দে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বন্ধু, ছবিটা তো অনেক সুন্দর হচ্ছে, ফেসবুকে আপলোড করে দিই।
আচ্ছা দে আপলোড করে দে।
বন্ধু থাক, আমার ভালো লাগতেছে না, আমি জায়গা।
বন্ধু থাক জায়গা রে।
এ, কে কি হইছে?
তিনজন মিলে ছবি তুললাম, তুই ওর ছবিটা কাইটা দুইজন ছবি ফেসবুকে আপলোড দিলি।
হ্যাঁ।
এই ছবিটা আবার ফেসবুকে দেখছে, দেখে দেখছস কত মনটা খারাপ হয়েছে, চলে যেতেছে এখন।
বন্ধু দাঁড়া। বন্ধু ছবি তুললাম, এটা ফেসবুকে আপলোড করতে হবে না? দাঁড়া আপলোড করতেছি।
বন্ধু ছবিটা তো অনেক সুন্দর হয়েছে।